একদিন এক কাঠুরিয়ার দল জঙ্গলে কাঠ কাটতে আসেন। হঠাৎ সেখানে একটি বাঘ এসে তাদেরকে তাড়া করে। একটি কাঠুরিয়া দৌড়তে দৌড়তে একটি গাছে উঠে বসে। তারপর বাঘটি যখন দেখে যে কেউ নেই, তখন সেখান থেকে সে চলে যায়। কাঠুরিয়া গাছের ওপরে বসে বলে,
কাঠ কাটতে এসে কি না বিপদে পড়েছি, হায় ভগবান! যাই নিচে গিয়ে দেখি বাঘটা চলে গেল কি না। মনে হচ্ছে বাঘটা এখান থেকে চলে গিয়েছে। এখন তো আর খালি হাতে বাড়ি ফেরা যাবে না। যাই, এই গাছটার থেকে কয়টা কাঠ কেটে বাজারে বেচলে যা দুটো টাকা হয়।
তারপর কাঠুরে গাছের ওপরে একটি বড় ডাল কাটতে লাগে। কাঠ কাটতে কাটতে হঠাৎ তার হাত ফসকে কুড়ুলটি জলে পড়ে যায়।
হায় হায়, আমার কাছে মাত্র একটাই কুড়ুল ছিল, তাও জলে পড়ে গেল। এখন আমি কি করি? হায় ঈশ্বর, এখন আমি কি করে নিজের সংসার চালাবো, কি বা খাবো? এর থেকে আমি নাই এই জলেই নিজের প্রাণ ত্যাগ করি।
তখন নদীতে জলদেবী প্রকট হয়। তিনি তাকে জিজ্ঞাসা করেন,
হে কাঠুরিয়া, তুমি এখানে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
হে দেবী, আমার একমাত্র কুড়ুল কাঠ কাটতে গিয়ে এই নদীতে পড়ে গিয়েছে। তা আমি কাঁদবো না কি আর হাসবো?
দেখো তো কাঠুরিয়া, এই সোনার কুড়ুলটা তোমার কি না?
না দেবী, এই সোনার কুড়ুলটা আমার নয়।
দেখো, মনে হয় এই কুড়ুলটা তোমার নিশ্চয়।
না দেবী, এই রূপার কুড়ুলটা আমার নয়।
দেখো তো, এই লোহার কুড়ুলটা তোমার কি না?
হ্যাঁ দেবী, এই লোহার কুড়ুলটি আমার। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হে কাঠুরিয়া, তুমি একজন সৎ ও ভালো মানুষ, তাই আমি তোমাকে খুশি হয়ে এই দুটি কুড়ুল উপহার দিলাম।
এই খবর গ্রামের এক লোভী কাঠুরিয়ার কানে যায়। সেই সোনার কুড়ুল পাওয়ার জন্য সেই পুকুর পাড়ে যায় আর গাছের ওপর উঠে কাঠ কাটতে শুরু করে।
এই তো ঠিক সময় হয়ে গেছে, এখন কুড়ুলটা জলে টান মেরে ফেলে দিই।
হায় ঈশ্বর, আমার একমাত্র কুড়ুলটা জলে পড়ে গেছে। হে দেবী, দেখা দাও, দেখা দাও মা, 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 দেখা দাও মা, দেখা দাও।
তখন নদীতে জলদেবী প্রকট হয়। তিনি তাকে জিজ্ঞাসা করেন,
হে কাঠুরিয়া, তুমি এখানে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
আমার কুড়ুল জলে পড়ে গেছে দেবী।
দেখো তো কাঠুরিয়া, এই সোনার কুড়ুলটা তোমার কি না?
হ্যাঁ দেবী, এটাই আমার কুড়ুল।
না, তুমি মিথ্যে কথা বলছো, এটা তোমার কুড়ুল নয়। আর তুমি হলো একজন অসৎ মানুষ। তোমার এই মিথ্যে বলার জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। আজ থেকে তোমার জীবনে কোনো না কোনো ক্ষতি হবেই। এটাই হলো তোমার অপরাধের যোগ্য শাস্তি।